আমার বিষয় সম্পর্কে অবগত হয়েছেন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ক্ষেত্রে অনুসরণ ও অতিরঞ্জন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশ রয়েছে, মুসলিম অধ্যুষিত দেশগুলিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নামে, মুহাব্বতের নামে যা করা হয় সেটি ভালোবাসা নয়, ইসলাম গর্হিত কাজ, ইসলাম বহির্ভূত কাজ। সেই কাজগুলি কোনো মুসলিম ব্যক্তি সাপোর্ট করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি সর্বপ্রথম সংক্ষিপ্ত পরিসরে জানাতে চাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত অবশ্যই আমাদের মনে প্রাণে আছে। এই মহাব্বতকে আমাদের লালন করতে হবে, ধারণ করতে হবে, এত কোনো সন্দেহ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি সর্বশেষ নবী ও রাসূল, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং তাকে ভালোবাসা, যথাযথ সম্মান প্রদর্শন করা এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সম্মান দিয়েছেন সে সম্মান রক্ষা করা, এটি একটি ইমানের মৌলিক দাবি, অবশ্যই এটি আমাদেরকে বুঝতে হবে। সুতরাং আমরা যারা সহিহ মানহাজের দাবিদার, বিশুদ্ধ মানহাজ আদর্শ চর্চা করি, অবশ্যই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। আমরা ভালোবাসি, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা, হে নবী, আপনাকে সাক্ষ্যদানকারী হিসাবে আমি প্রেরণ করেছি, আপনাকে মুবাশশির হিসাবে প্রেরণ করেছি তথা সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছি। হে নবী, আপনাকে ভীতি প্রদর্শনকারী হিসাবে প্রেরণ করেছি। এত কিছু বৈশিষ্ট্য আল্লাহ কেন বললেন? এটা এজন্যই বিশ্ববাসীকে জানানোর জন্য, লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটা এজন্যই তাকে ভাবে প্রেরণ করা হয়েছে যাতে করে তোমরা হে বিশ্ববাসী, তোমরা যেন আল্লাহর প্রতি ঈমান আনতে পারো, ওয়া রাসূলিহি, এবং রাসূলের প্রতি ঈমান আনতে পারো, ওয়া তুআযযিরুহু, যাতে করে তাকে সাহায্য করতে পারো, যাতে করে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করতে পারি, তার দ্বীনকে সাহায্য করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, ওয়া তুওয়াক্কিরুহু, যাতে করে তোমরা সম্মান করতে পারো।
ওয়াতুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে পারো। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে সম্মান করতে বলেছেন, তার রাসূলকে সম্মান করতে বলেছেন, মর্যাদার আসনে সমসীন করতে বলেছেন, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেমন আমাদের সর্বাধিক ভালোবাসার পাত্র, যথাযোগ্য সম্মান শ্রদ্ধা ভক্তি করতে হবে এবং তাকে শ্রদ্ধা করা, সম্মান প্রদর্শন করা ইমানের পরিপূর্ণতা আসার অন্যতম শর্ত তাকে ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে মানুষ সকল, হে উম্মতরা, তোমরা জেনে রাখো, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না, যতক্ষণ না তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, বিশ্ববাসীর চেয়ে তোমাদের কাছে আমি প্রিয়, সর্বাধিক প্রিয় না হই, সর্বাধিক মহব্বতের পাত্র না হই। সম্মানিত উপস্থিতি, আমরা বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সর্বাধিক প্রিয়, আমাদের পিতামাতা, সন্তান সন্ততি, পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি আমাদের নিজ আত্মার চেয়েও ভালোবাসতে হবে, এত কোনো সন্দেহ নেই। সুতরাং যারা বলতে চাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি না, শ্রদ্ধা করি না, ভক্তি করি না, সম্মান প্রদর্শন করি না, অবশ্যই বুঝতে হবে তারা ভ্রান্ত, তারা বাতিল। আমাদেরকে অপবাদ দিয়ে আমাদের মানহাজ, আমাদের আদর্শ, আমাদের নীতি, আমাদের চরিত্রকে তারা হরণ করতে চায়, কলুষিত করতে চায়। সম্মানিত উপস্থিতি, বুঝতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে মহাব্বত করেছেন, দুনিয়ার বুকে, জমিনের বুকে সর্বাধিক সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দর নিয়মে, প্রক্রিয়া অনুযায়ী, ইসলামী প্রক্রিয়া অনুযায়ী সবচেয়ে ভালোবাসে একমাত্র সহি আদর্শে বিশ্বাসী, যারা সহি মানহাজে বিশ্বাসী, যারা সঠিক আদর্শ ফলো করে, সাহাবা ইকরামকে ফলো করে, তাবি ইকরামকে ফলো করে, আইম্মা মুজতাহিদিনকে যারা ফলো করে, একমাত্র তারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে তাকে ভালোবাসতে বলেছেন, যেই তরিকায়, যেই নিয়মে, সেভাবেই আমরা ভালোবাসি। সম্মানিত উপস্থিতি, সুতরাং ভালোবাসার ক্ষেত্রে কোনোভাবে কম্প্রোমাইজ নাই, বাড়াবাড়িও নেই। সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে 1400 বছর পূর্বে তিনি সতর্ক করেছেন এই বলে, লা তাতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, হে উম্মত, তোমরা আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না, যেভাবে বাড়াবাড়ি করেছে খ্রিস্টান সম্প্রদায়, যেভাবে বাড়াবাড়ি করেছে মারিয়ামের ছেলেকে কেন্দ্র করে, ঈসা ইবনে মারিয়াম, মারিয়ামের ছেলেকে কেন্দ্র করে যেভাবে তারা বাড়াবাড়ি করেছে। ফাইন্নামা আনা আবদুহ, আমি তো হলাম আল্লাহর বান্দা। ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, তোমরা আমাকে আল্লাহর বান্দা এবং তার রাসূল হিসাবে অভিহিত করবে। সম্মানিত উপস্থিতি, এর চাই আর ক্লিয়ার করলে আপনার বুঝে আসবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন ভালোবাসতে হবে, তেমনি তাকে অতিরঞ্জিতের কাতারে অতিরঞ্জন করা যাবে না, বাড়াবাড়িও করা যাবে না, তার সম্মান কমানো যাবে না, বাড়াবাড়িও করা যাবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বতের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে সুন্নাহ পদ্ধতি, বিশুদ্ধ পদ্ধতি, সহি তরিকা কি? আপনি একটি ঘটনা বললেই বুঝতে পারবেন, খুব সংক্ষেপে বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের সামনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে তিনি মেরাজে যাচ্ছেন বা মেরাজে গিয়েছেন, ফিরে এসে যখন মক্কায় এ কথা ছড়িয়ে পড়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মেরাজে গিয়েছিলেন, আল্লাহর সাথে দিদার হয়েছে, আল্লাহর সাথে কথা হয়েছে। সম্মানিত উপস্থিতি, মক্কার কুরাইশরা, মক্কার মুশরিকরা যখন আল্লাহ রাসূলের সাহাবী, আল্লাহ রাসূলের সঙ্গী আবু বকরকে প্রশ্ন করল, হে আবু বকর, তুমি কি জানো তোমার সাথী কি বলে? রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল যে তোমরা যাকে বিশ্বাস করো আল্লাহর নবী হিসাবে, আল্লাহর দূত হিসাবে, তুমি কি জানো তোমার সাথী কি বলে? সে নাকি একই রাত্রে বাইতুল মাকদাস গেছে, সেই বাইতুল মাকদাস থেকে তিনি আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন। এ কথা বলার সাথে সাথে আবু বকর বললেন, তিনি কি কথা বলেছেন? যদি এ কথা বলে থাকেন অবশ্যই তিনি সত্য বলেছেন, অবশ্যই তিনি সত্য বলেছেন। আবু বকরকে কুরাইশিরা বলল, হে আবু বকর, তুমিও কি কথা বিশ্বাস করো? তোমার সাথী যেটি বলেছে তুমি কি বিশ্বাস করো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বললেন, নাম, লা ইন্নী উসাদ্দিকুহু ফিমা হুয়া আবআদ মিন যালিকা। হে কুরাইশরা, হে মক্কার মুশরিকরা, তোমরা জেনে রাখো, আমি তার চেয়ে যেটা কঠিন সেটাও বিশ্বাস করি। উসাদ্দিকুহু বিখাবারিস সামাই ফি ওয়া রাওহা, সকাল সন্ধ্যা নবীর ওপরে ওহী নাজিল হয়, নবীর ওপরে ওহী আসে, সেটাও আমি বিশ্বাস করি। সুতরাং আল্লাহ রসুলের কি মহাব্বত ছিল, কি ভালোবাসা ছিল, কি শ্রদ্ধা ছিল, কি ভক্তি ছিল, কি ধরনের সম্মান প্রদর্শন করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি কথা বলে থাকেন নির্দ্বিধায় তার কথাকে তারা সাহাবায়ে কেরাম মেনে নিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে বিশুদ্ধ তরিকা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার ক্ষেত্রে বিশুদ্ধ তরিকা হলো আল্লাহ রসুলের প্রতি ঈমান আনা। সম্মানিত উপস্থিতি, দুই নম্বর পদ্ধতি হলো, দুই নম্বর নিয়ম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন শরীয়তকে সাহায্য করা। অবশ্যই সেই শরীয়তকে সাহায্য করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম একটি দৃষ্টান্ত দিলেই বুঝবেন, একটি উপমা দিলেই বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে সাহায্য সহযোগিতা করেছে, তার শরীয়তকে কিভাবে সহযোগিতা করেছে। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুআত্তা মালিক হাদিসটি এসেছে। ইমাম নাফি রহমাতুল্লাহ আলাইহি বিশিষ্ট তাবেঈ বলছেন, আমি ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসেছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর বললেন, একটি হাদিস বর্ণনা করলেন। হাদিসটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী সঙ্গী সাথীকে নিয়ে আল্লাহ রাসূলের সেই জামানায় মসজিদে নববীতে তিনি সাহাবাদেরকে নিয়ে আলোচনা করছিলেন। এমন একটি সময়ে আল্লাহ রাসূল বললেন, লাউ তারাকনা হাযাল বাব লিন-নিসা, হে আমার সাহাবা ইকরাম, হে আমার সাথীগণ, সাথীবর্গ, তোমরা খেয়াল করো, মসজিদে নববীর একটি গেটকে লক্ষ্য করে বললেন, লাউ তারাকনা হাযাল বাব, এই দরজা যদি মহিলাদের জন্য আমরা ছেড়ে দিতাম। আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথার শোনার সাথে সাথে আল্লাহ রাসূলের সাহাবী মৃত্যু পর্যন্ত আর ওই দরজা দিয়ে ঢুকেন নাই, প্রবেশও করেন নাই, ওই দরজা দিয়ে বের হন নাই। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামান্না ছিল যেন এই গেটটি, মসজিদ নববীর এই গেট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছিলেন, তার তামান্না ছিল এটি মহিলাদের জন্য ছেড়ে দেওয়া হোক, মহিলাদের জন্য রাখা হোক। আল্লাহ রাসূলের সাহাবী যখন শুনলেন আল্লাহ রাসূল তামান্না করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, আল্লাহ রাসূল কোনো আদেশ করেন নাই, কোনো নির্দেশ করেন নাই, নিষেধ করেন নাই, বরং তামান্না ছিল আল্লাহ রাসূল চাচ্ছিলেন এই মসজিদ নববীর এই গেট দিয়ে একমাত্র মহিলারা প্রবেশ করবে, মহিলারা বের হবে। ইমাম নাফি হলেন আব্দুল্লাহ ইবনে উমরের ছাত্র। তিনি বলছেন, ফালাম ইয়াদখুল মিনহু ইবনে উমর হাত্তা মাত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু পর্যন্ত সেই গেট দিয়ে আর প্রবেশও করেন নাই, সেই গেট দিয়ে আর বেরও হন নাই। সম্মানিত উপস্থিতি, এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ভক্তি, শ্রদ্ধা, তার আদেশের প্রতি শ্রদ্ধা, তার চাওয়ার প্রতি শ্রদ্ধা, তার তামান্নার প্রতি শ্রদ্ধা। কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাওয়াকে তারা সাহায্য করেছে, শরীয়তের বিধিবিধান পালন করার ক্ষেত্রে কিভাবে তারা সাহায্য করেছে। সম্মানিত উপস্থিতি, আরেকটি উদ্ধৃতি পেশ করতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তারা সাহায্য করে সহযোগিতা করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, কাইফা কানা হুব্বুকুম লিরাসূলিল্লাহ, হে আল্লাহ রাসূলের সাহাবী, আপনারা কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন, কিভাবে মহব্বত করতেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কানা ওয়াল্লাহি হাব্বু ইলাইনা মিন আমওয়ালিনা, হে মানুষ সকল, তোমরা জেনে রাখো, আমাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এমন, আমাদের সন্তান সন্ততি, আমাদের সম্পদ, আমাদের পিতামাতা, আমাদের মা, আমাদের সব কিছুর চেয়ে সর্বাধিক প্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূলকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার ক্ষেত্রে কোনোভাবে বাড়াবাড়ি করা যাবে না। কয়েকটি দৃষ্টান্ত দিতে চাই। আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মতো দেশে আলেম সম্প্রদায়ের নামে কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে স্রষ্টার কাতারে তারা ফেলতে চেয়েছে, কিভাবে তারা ফেলেছে। কাসিদাতুল বুরদা নামে একটি কাসিদা কবিতার বই আছে, সেই কবিতার বইগুলি বাংলাদেশেও পড়া হয়, পাকিস্তানেও পড়া হয়, হিন্দুস্তানেও পড়া হয়। বাংলাদেশের আলেম সম্প্রদায় সেই কবিতাগুলি পড়ে বরকত হাসিল করতে চাই। আপনার কাছে দৃষ্টান্ত হিসাবে উপস্থাপন করছি কিভাবে তারা সেই কবিতাগুলির মাধ্যমে শিরকি চর্চা করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষের কাতার থেকে বের করে স্রষ্টার কাতারে ফেলতে চেয়েছে। সেই কাসিদা বুরদার মধ্যে এসেছে। বুসাইরির সেই কাসিদা কবিতার মধ্যে সে বলেছে, ইয়া আকরামাল খালকি মা লিমা মান আলুযু বিহি সিওয়াকা ইনদা হুলুলিল হাদিসি আল আমিমি ফাইন্না মিন জুদিকা আদ-দুনিয়া ওয়া দাররাতাহা ওয়া মিন উলুমিকা ইলমুল লাওহি ওয়াল কলামি, নাউযু বিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত অনুবাদ করতে চাই। এই বুরদা কাসিদার মধ্যে, কবিতাগুলোর মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এই কয়েকটি কবিতা লেখা হয়েছে। সেই কবিতায় বলেছে, হে সৃষ্টির সেরা সম্মানিত, আমার জন্য কে আছে আপনি ব্যতীত, যার কাছে আমি কঠিন বালা মুসিবতে আশ্রয় প্রার্থনা করব। আল্লাহ রসুলের কাছে নাকি কঠিন বালা মুসিবতে আশ্রয় প্রার্থনা করে থাকে, নাউজুবিল্লাহ। সে বলেছে, ফাইন্না মিন দুনিয়া দররাতাহা ওয়া মিন উলুমিকা ইলমুল লাউহি ওয়াল কলামি। হে নবী, আপনার দয়া থেকেই দুনিয়া আখিরাত সৃষ্টি হয়েছে। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সে বলেছে, বুসাইরি বলেছে, হে নবী, আপনার দয়া থেকেই দুনিয়া আখিরাত সৃষ্টি হয়েছে, আর আপনার জ্ঞান থেকেই লাউহে মাহফুজ ও কলমের জ্ঞান উদ্ভাসিত হয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর জন্য আর কি থাকলো? লৌহে মাহফুজের জ্ঞান যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থাকে, কলমের জ্ঞান যদি নবীর কাছে থাকে, সৃষ্টি দুনিয়া আখিরাত সৃষ্টি হয়েছে একমাত্র নবীর জন্য। নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ আল্লাহ বলেছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইয়্যা ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের অবস্থা বর্ণনা করতে গিয়ে বলেছেন, সেই দিন একজন আত্মা আর একজন আত্মার কোনো ধরনের ক্ষমতা রাখে না, সেই দিন সব কিছু আল্লাহর জন্য হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও এভাবে অভিহিত করেছেন, হে নবী আপনি বলুন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলতে বলেছেন, হে নবী আপনি বলে দিন, লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। হে নবী আপনি বলে দিন, আমার আত্মার জন্য আমি উপকার অপকার কোনোটি করতে পারি না, আমি আমার জন্য উপকারও করতে পারি না, অপকারও করতে পারি না, একমাত্র উপকার অপকারের মালিক আল্লাহ। ওয়ালাউ কুনতু আলামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়র, যদি গায়েবের খবর জানতাম তাহলে দুনিয়ার সমস্ত কল্যাণ আমি করে ফেলতাম। এটি কার কথা? আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে তার রব, তার মালিক, তার স্রষ্টা বলেছেন। সুতরাং আপনি দাবি করছেন যে আল্লাহর নবীর কাছে এলমে মাহফুজের জ্ঞান, কলমের জ্ঞান রয়েছে, আর তিনার জন্য দুনিয়া এবং আখিরাত সৃষ্টি করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আরো কথা বলা হয়ে থাকে। আপনারা জানেন আবু জায়েদ বুস্তামি অনেক প্রসিদ্ধ নাম, সেই নামের মাধ্যমে অনেক বরকত হাসিল করতে চায়। সে কি বলেছে শুনুন, খুদনা বাহরান ওয়াকাফাল আম্বিয়া বিসাহিলিহি, আমরা এমন সাগরে সাঁতার কাটি নবীগণ যার তীরে দাঁড়িয়ে থাকেন। নাউজুবিল্লাহ। চিন্তা করুন, এটিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি ভালোবাসা হয়, এই ভালোবাসা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়, তাহলে নবীর সম্মানকে কিভাবে তারা কিছু কিছু ক্ষেত্রে ছোট করতে চেয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে আল্লাহর সমকক্ষ করতে চেয়েছে। সম্মানিত উপস্থিতি, আসুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার অর্থ এই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম যেইভাবে নবীকে ভালোবেসেছেন, যেইভাবে শ্রদ্ধা করেছেন, যেইভাবে ভক্তি করেছেন, এর বাইরে যাওয়া যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর সৃষ্টি, এতে কোনো সন্দেহ নেই। তিনি সৃষ্টিকুলের মধ্যে সবচেয়ে সম্মানী, সর্বকালের সর্বসেরা, শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ রাসূল, এতে কোনো সন্দেহ নেই। তবে রাসূলুল্লাহকে সৃষ্টির কাতার থেকে স্রষ্টার কাতারে রাখা যাবে না। এতটুকু আমাদের চাওয়া, এতটুকু আমাদের বলা। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেমন শ্রদ্ধা করব, যেমন ভক্তি করব, সম্মান করব, তার প্রতিটি কথাকে আমরা মূল্যায়ন করব, তার প্রতিটি আপনার যেভাবে তিনি করতে বলেছেন, যেইভাবে চলতে বলেছেন, সেই কথা কাজকে মূল্যায়ন করতে হবে। যে সমস্ত বিষয় থেকে নিষেধ করেছেন সে সমস্ত বিষয় থেকে বিরত থাকতে হবে। এটাই হলো প্রকৃত মহাব্বত। সম্মানিত উপস্থিতি, সুতরাং কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না, মহাব্বতের ক্ষেত্রে অতিরঞ্জন করা যাবে না এবং ছাড়াছাড়িও করা যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতকে কমানো যাবে না, তার সম্মানকে কমানো যাবে না। যেমন একটি উদাহরণ দিয়ে শেষ করছি, গোলাম আহমদ কাদিয়ানী নামে একটি সম্প্রদায় আছে, একজন ব্যক্তি আছে, তাদের যে চর্চা আহমদিয়া জামাত, তাদের একজন নেতা বলেছেন, ইন্না গোলাম আহমদ আফদাল মিন বাদি উলুল আজমি মিনার রাসূল। গোলাম আহমদ হলেন উলুল আজম, যে পাঁচজন উলুল আজম রসুল রয়েছেন, দৃঢ় প্রত্যয়ী রসুল, তাদের চেয়েও গোলাম আহমদ সম্মানী। আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, আপনি কি নবীকে ভালোবাসেন, রসুলকে শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সম্মান প্রদর্শন করেন, তারা প্রত্যেকেই বলবে হ্যাঁ, আমরা রসুলকে সম্মান প্রদর্শন করি, রসুলকে ভালোবাসি, ভক্তি করি। তারপরেও কেন এই উক্তি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ পাঁচজন দৃঢ় প্রত্যয়ী রসুল উলুল আজম থেকেও তার সম্মানকে বাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে এটি কি শ্রদ্ধা, এটি কি রাসূলের ভক্তি, রাসূলের সম্মান, যে উলুল আজম থেকেও সেই কাদিয়ানি সম্প্রদায় তাদের নেতাকে, তাদের নবীকে, তাদের গাইডারকে এভাবে সম্মানের আসনে পৌঁছিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুবুদ্ধি যেন দান করেন, আল্লাহ রাসূলের সম্মান বুঝে তাকে যেন অনুসরণ করতে পারি। কোনোভাবেই তার সম্মানের দোহাই দিয়ে, মর্যাদার দোহাই দিয়ে, ভালোবাসার দোহাই দিয়ে তাকে যেন সৃষ্টির কাতার থেকে উঠে স্রষ্টার কাতারে না বসায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের সব কিছুকে যেন আল্লাহ হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।